ও বাজান, আমরা চাকরি করি, অনেকেই চাকরি করি না? কি চাকরি করি না? চাকরি করার জন্য আল্লাহ পাক সৃষ্টি করে নাই, সৃষ্টি করছে একমাত্র ইবাদতের জন্য। অতএব চাকরি যদি করাই লাগে, ইবাদত বানাইয়া করা লাগবে। আর ইবাদত তখনই হবে রসুলের তরিকায় যখন চাকরি হবে, ঠিক কিনা? জোরে বলেন। চাকরি করতে যে কখনো দায়িত্ব অবহেলা করা চলবে না, ডিউটিতে কখনো ফাঁকি দেওয়া যাবে না, অফিসে বসে আউটিং কামের ধান্দা করলে চলবে না। সুন্নাত তরিকায় চাকরি যদি করতে পারেন, আপনার চাকরি ইবাদত হয়ে যাবে। ওই চাকরির দ্বারা লক্ষ লক্ষ নেকি আপনার আমলনামায় জমা হবে কিয়ামতের ময়দানে। চাকরি আপনাকে জান্নাতে নিয়ে পৌঁছে দেবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর আমরা চাকরি করি কেমনে দেখেন? আমি অফিসার মানুষ, অফিস টাইম সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আমি অফিসে যাই বেলা 11টায়, আবার 3টার আগে আমার ডিউটি শেষ। কি কথা, ঠিক না? এই যে ডিউটিতে ফাঁকি দিয়ে বেতন খাইতেছি, ও বেতন কি হালাল হইতেছে? ও বেতন কি হালাল হয়? শুধু তাই না, আমি বড় অফিসার, পরপর 3 দিন অফিসেই যাই নাই, 4 দিনের দিন যাইয়ে এক পাশে হাজিরা খাতায় সই করি, বেতন তুলে নিয়ে আসি এক মাসের। ও বেতন কি হালাল হয়? ও বেতন কি হালাল হয়? এই ডিউটিতে ফাঁকি দিয়ে দায়িত্ব অবহেলা করে যেই বেতন খাওয়া হয়, ওই বেতনের টাকা খাওয়া আর শুয়োরের গোস্ত খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই, মনে রেখে দিয়ে। আর বর্তমানে আমাদের দেশের চাকরিজীবীর গোষ্ঠী অধিকাংশ ঘুষখোর, অধিকাংশ। আমার মনে হয় হাজারে একজন পাওয়া যাবে সন্দেহ আছে ঘুষ খান এরকম চাকরিজীবী, আর বাকি 999 জন ঘুষখোর। নাকি ভুল বলতেছি আমি? কি আপনারা কি কান? ওরা রোজার মাসে ঘুষ খায় না, কয় ইফতারির জন্য কিছু দিয়ে যাও। আমি কই টাকা দিয়ে ইফতারি করার থেকে শুয়োরের গোস্ত দিয়ে ইফতারি করিও, তাতেও তোমার গুনাহ কম হবে। কারণ শুয়োর খাইলে হারাম খাওয়ার গুনাহ হয়, আর ঘুষের টাকা যে আমি খাইলাম, ও টাকা তো হারামি, সাথে সাথে যার কাছ থেকে ঘুষ নিলাম তার উপরে জুলুম করা হইল, হারামও খাইলাম, জালেমও হইলাম। আর শুয়োর খাইলে খালি হারাম খাওয়া হইতো, জালেম হইতাম না আমি। সরকার বেতন দেয় 30,000, 40,000, 50,000, ওতেও কলিজা ভরে না, পায়খানা একটু না খালি হবে না, শুয়োর খাইয়র দল, জন্মের খাওয়া খায় ঘুষ, এ বিয়াইকেলের দল, এই ওই ঘুষের টাকা খাওয়াতে পায়খানা খাস, তাতে গুনাহ কম হবে। কারণ পায়খানা কোনো সময় দিন পেট ভরে খাতে পারবি না, অল্প খাবি অল্প গুনাহ হবে। আর ঘুষেরটা যে পেট ভরে খাওয়ারে বদমাইশ, গুনাহ বেশি আসছে। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগে বাজান? কি কায়দা দেখেন না, এই সুন্নাতি দাড়ি মুখে, সুন্নাতি জুব্বা গায়ে, টুপিও মাথায়, বড় অফিসার, বড় অফিসার, অফিস করতেছে, জোহরের আজান হয়ে গেছে, জোহরের নামাজ পড়তে যাবে, প্রস্তুতি নিচ্ছে। এমন সময় একটা লোক আছে, একটা ফাইল নিয়ে কয়, স্যার আপনার একটা সই লাগবে স্যার, আপনার সই না হলে আমার কাজটা হচ্ছে না স্যার, একটা সই করে দেন। কয় টাকা দাও, টাকা ছাড়া সই হবে না। এ বদমাইশ, তোরে বেতন দিয়ে রাখা হয়েছে সই করার জন্য, বদমাইশ কোথাকার, চাকরি ছেড়ে দে, সই করতে পারবি না, চাকরি ছেড়ে দে, তোর মতো বদমাইশ হয়েছে আর দরকার নাই। তোরে মাসে মাসে বেতন দেওয়া হয়, বেতন সরকারের বাপের ঘরের টাকা দিয়ে দেয় না, আমার আপনার ট্যাক্স দিয়ে তোর বেতন দেওয়া হয়। আর তুই আমার ফাইলে সই করতে পারবি না, বদমাইশ, চাকরি ছেড়ে দে, তোর মতো অফিসার দরকার নাই। ধমক দিয়ে কয়, এ জামাতের টাইম হচ্ছে, টাকা দিলি তাড়াতাড়ি দাও, না সই টই করতে পারবো না, গেলাম নামাজে। ও বদমাইশ ঘুষ খায়ও নামাজ পড়তে যায়, চিন্তা করে। এই ঘুষখোর বদমাইশ মসজিদের মসজিদ নাপাক হয়, মসজিদ নাপাক হয়, ওগুলো জুতো পিটা করে মসজিদ থেকে বের করে দেবেন, জুতো পিটা করে।